আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছি থাই লম্বা জাতের একটা সবেদা নিয়ে। এটি আমার বাড়িতে নিজের খাওয়ার জন্য বা নিজের চাহিদা পূরণের জন্য একটি গাছ লাগানো হয়েছিল গত 3 বছর আগে। তো এর আগে এত ফলন দেখা দিইনি, এবছর এবার যে পরিমাণ ফলন দেখা দিয়েছে প্রতিটা ডগায় ডগায় দেখতেই পাচ্ছেন। আর এটা এখনো বড় হয় নাই, যার কারণে গাছ ভর্তি দেখা যাচ্ছে। আর একটা বিষয় হলো এটা 12 মাস হয়ে থাকে। এই দেখুন, এই একটা ফল, একটা ফুল, আবার এই একটা মাঝারি সাইজের একটা ফল দেখুন, এই হলো এই একটা, এ দেখুন আরও একটি কিউটে দাঁড়িয়ে গেছে। এই এমন করে 12 মাস এমনভাবে ফল দিয়ে থাকে। এই যাচ্ছে, এই দেখুন কি পরিমাণ ফল ঝুলে আছে। আর এগুলা আমি দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এমন একটি গাছ যদি আমাদের যদি সবেদা ভালোবেসে থাকেন বা পেতে পছন্দ করে, আর এটা বিশেষ গুণ হলো এটা পর্যাপ্ত পরিমাণ মিষ্টি, প্রচুর মিষ্টিটা, আর ধরন প্রচুর দেখতেই পাচ্ছেন। আমার গাছটির বয়স 3 বছর। এই বছরে সর্বসেরা ফল আসছে, দেখতেই পাচ্ছেন। এই দেখো, অথচ আবার কিছুদিন আগে কিছু ফল খেয়ে শেষ করেছি। আর এই দেখো, একটা সাইজ, একটা সাইজ দেখো, এই তাই দেখো, বলে শত মোটা মোটা হয়ে গেছে। তার একটা সাইড। আবার দেখুন নতুন করে ফুল আসছে, প্রচুর পরিমাণে।